হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। তা এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির 60 feet avenue road, A block. আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন গাবতলী হয়ে সাভারের যে কোনো বাসে উঠবেন, বৈলাপুর বাস স্ট্যান্ড নামবেন, মধুমতি মডেল টাউন পার হয়ে বৈলাপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটি যাবো, নিয়ে চলে আসবে। আর মেন রাস্তা থেকে, হাইওয়ে থেকে মাত্র 2.5 কিলোমিটার ভিতরে, ঠিক আছে। তাই হচ্ছে আমাদের সাভার লেক সিটির এ ব্লক। এটা এখান থেকে আমাদের বি ব্লক, সি ব্লক এবং ডি ব্লকে যেতে হয়। তা এখান থেকে একটা শাখা রোড চলে গেছে, 20 ফিট শাখা রোড চলে গেছে। এটা হচ্ছে আপনার 20 ফিট অ্যাভিনিউ রোড থেকে আমাদের ম্যাক্সিমাম রোডগুলো 20 ফিটের, শাখা রোডগুলো সবই 20 ফিটের। তো আপনারা তো সবাই জানেন যে একটা নতুন হাউজিং হলে রাস্তাঘাটগুলো একটু অনুন্নত থাকে, আর যখনই পাকাপোক্ত হয়ে যাবে তখন হাউজিংয়ের জমির দামও হয়ে যাবে 60 লাখ, 70 লাখ, 50 লাখ টাকা দাম। তো সেই হিসাবে তো আমরা দাম বলি না, যেহেতু রাস্তাঘাট অনুন্নত আছে, এগুলো আছে। তো এই হচ্ছে এখানে আজকে আমি আপনাদের একটা লেক ভিউ প্লট দেখাবো। অনেকে আছেন যারা শৌখিন লোক, তারা সাধারণত লেক ভিউ প্লট দেখান, লেক ভিউ প্লট চান। তো আজকে আমি আপনাদের একটা 10 শতাংশ একটা লেক ভিউ প্লট দেখাবো, চলেন যাই। এই হাউজিংটা আমরা সম্পূর্ণই নতুন আমাদের, এবং আমাদের একমাত্র এই হাউজিংটা আমরা খুবই অল্প থেকে, ছোট থেকে তিলে তিলে গড়ে উঠাইছি, শুধু একমাত্র আমাদের কমিটমেন্টের কারণে। আমরা যেহেতু কমিটমেন্ট রেখেছি সব জায়গায়, যেভাবে কথা দিয়েছি সেভাবে মানুষের সাথে মানুষকে আমরা জমি হ্যান্ডওভার দিয়েছি, ওইভাবে মানুষকে জমি বুঝাই দিয়েছি। সেই কমিটমেন্টের কারণেই আমরা মানুষের বিশ্বস্ততা অর্জন করেছি এবং আমরা এই জমিগুলো বিক্রি করতে পেরেছি। হ্যাঁ, তো আমাদের এখানে জমির পরিমাণ সাধারণত থাকে, সর্বনিম্ন থাকে 5 শতাংশ, সর্বোচ্চ 10-12 শতাংশ। তবে কর্নার প্লট, দক্ষিণমুখী প্লটগুলো একটু দাম বেশি থাকে, একটু দাম বেশি থাকে। চলেন যাই। এগুলো কিন্তু সবই ব্যক্তি মালিকানা জমি, এগুলো ব্যক্তিগত মালিকানা জমি। এগুলো ছিল প্রাকৃতিকভাবে উঁচু, কিন্তু আসলে একসময় দেখা গেছে জমির থেকে এখানে মাটির দাম বেশি ছিল, যেগুলো ঢাকাতে বিক্রি হতো। তো তখন মানুষ এই জমিগুলো কেটে নিচু করে বোরো ধানের চাষ করতো এবং ইয়ে করতো। তো এই দেখেন আমাদের কিন্তু ড্রেনেজ ব্যবস্থাগুলোও মোটামুটি চালু হয়ে গেছে। ড্রেন, রাস্তা, ইয়ে বিদ্যুৎ, এগুলো সব আমাদের। তো এই হচ্ছে সেই লেক ভিউ প্লটটা। এখানে জমির পরিমাণ আছে হচ্ছিল আপনার 10 শতাংশ, টোটাল 20 শতাংশ জমি আছে। এখানে 30 শতাংশ ছিল, এটা হচ্ছে 10, ওই পাশে একটা 10, আর এই হচ্ছে 10। তো এখান থেকে আমরা 10 শতাংশের একটা প্লট বিক্রি করব লেক ভিউয়ের, ওই পাশ থেকে আর একটা বিক্রি করব।
হ্যাঁ, তো এই হচ্ছে লেক। এমন না যে লেক মানে সরকারি কোনো জায়গা, এখান থেকে আমাদের আরও অনেক জায়গা আছে, সেখান থেকে 12 ফিট চলে যাবে আবার রাস্তা। 12 ফিট রাস্তা যাওয়ার পর তারপর থাকবে লেক, তারপর সরকারি লেক। তো এই হচ্ছে দেখেন। আর পাশে লেক থাকলে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে পানি নিষ্কাশনের খুব ভালো সুবিধা হয়। পানি নিষ্কাশনের সুবিধা হয়। এগুলো ভেঙে গেছে, এগুলো ঠিক করে আবার ঠিক করে দেবো আমরা, বাউন্ডারি ওয়াল দিয়ে ঠিক করে দেবো। এই যে নিয়ে দেখেন একটা লেক ভিউ লেক কিনেছেন, তিনি একটা রিসোর্ট বানাবে এনার নিজস্ব জন্য। তো উনি একটা লেক ভিউ প্লট নিয়েছেন এবং অনেক বড় একটা জায়গা নিয়েছে, অনেক বড় একটা জায়গা নিয়েছে। এই হচ্ছে উনি এই যে বাউন্ডারি ওয়াল দিয়ে সুন্দর করে ঘিরে রাখছে। তো এই আরেকটা প্লট আছে। তো এখান থেকে যারা নিতে চান, এখানে হচ্ছে একটা লেক ভিউ প্লট আছে। যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইউটিউবে ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই জমিগুলো সবই চার পশ্চার, চার পশ্চার জমি, সবই চার পশ্চার জমি। প্রাকৃতিকভাবে উঁচু ছিল, এখন অবস্থার পরিপ্রেক্ষিতে মাটিগুলো কেটে বিক্রি করা হয়েছে। আবার এখন মাটিগুলো ভরাট করা হয়েছে। এখানে মাটি ভরাট করা হয়েছে 4 ফিট মতো, 4 ফিট মতো বালি ভরাট করা হয়েছে, 4 ফিট মতো বালি ভরাট করা হয়েছে। তো এই জন্য যারা বড় বিল্ডিং করবেন, এমনিতে পাইলিং করেন, তো সেই জন্য আর কোনো প্রবলেম হবে না। কারণ অনেকেই ঢাকা শহরে বাড়ি করেন 10 ফিট 15 ফিট ভরাট করে, তো এখানে সেরকম কিছু না। যেহেতু আশেপাশে উঁচু জমি ছিল, উঁচু জমি, এটা নিচু, মানে এখান থেকে মাটি কেটে বিক্রি করা হয়েছিল। তো এখানে আছে আপনার 10 শতাংশ। এখানে আমরা লেক ভিউ হিসাবে এই পাশ থেকে আমরা 10 শতাংশ দিব, 20 ফিট রাস্তার সাথে 10 শতাংশ দিব লেক ভিউ প্লট। তো যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। প্রতি শতাংশের দাম পড়বে 8 লক্ষ টাকা করে শতাংশ। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে যারা উঠবেন বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন, আমিনবাজার, মধুমতি মডেল টাউন, তারপর বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন। সেখান থেকে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটিতে যাব। আমি মোহাম্মদ খালিদ হোসেন, এসে অফিসে এসে বললেই হবে। আমি অফিসেই থাকি ম্যাক্সিমাম টাইম। তারপরেও একটু ফোন দিয়ে আসলে সুবিধা হয় যে অনেক সময় আমরা রেজিস্ট্রি অফিসে থাকি, অনেক সময় আমরা ক্লায়েন্টের অফিস থেকে ক্লায়েন্টের বাসায় থাকি, ক্লায়েন্টের অনেক অনেক কাজে যেতে হয়, তো সেই কারণে অনেক সময় থাকি না। তো আমি যেভাবে আপনাকে জমিটার ডিটেলটা বলতে পারবো, আরেকজনকে দেখাইলে সে ওইভাবে বলবে না, বলতে চাবে না। কারণ হচ্ছে হলো গিয়ে আমি কি আপনাকে বলেছি সেটার উপরে বিশেষ করে সে কথা বলতে চাবে না। তো এই কারণেই আপনি একটু ফোন দিয়ে আসলে আমি থাকলাম বা আমি বলে দিলাম যে অমুক আসতেছে, এই কথাগুলো মানে এই দাম এই বৃত্তান্ত বলে দিন। তো এই হচ্ছে সুবিধা। তো এখানে শতক পড়বে 8 লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। যারা জমি নেবেন তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।